নির্জন তাহলে ফাইনালি বিয়েটা করেই ফেললো। এখন কথা হলো তার বউকে, কি তার পরিচয়, বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটা যেহেতু একদমই নতুন, তাই সাবস্ক্রাইব করে দিন।
फॅशन तुझ्यावर थांबून माझी नजर।
গতকাল থেকে টিকটক জুড়ে এই ভিডিওগুলো বেশ ভাইরাল হয়েছে, আর যা দেখে অনেক তরুণীর মন ভেঙেছে, যা বলার অপেক্ষা রাখে না।
নির্জন ভাইয়া অবশেষে বিয়ে করে ফেললো, কংগ্রাস ভাইয়া।
বহু তরুণীর ক্রাশ নির্জন নাহুয়েল বিয়েটা করেই ফেলল। যদিও তিনি অনেক আগেই একটা ইন্টারভিউতে বলেছিলেন তার নাকি পছন্দ করাই আছে, সময় হলে বিয়ে করে ফেলবে।
আপনার জীবনে প্রেম ভালোবাসার গল্প শুনতে চাই। প্রেম করছেন?
না, প্রেম করছি না। সিরিয়াসলি? বাট পছন্দ আছে, বিয়ে করে ফেলবো ডিরেক্ট।
এবং সেটাই করেছেন তিনি। এখন অনেকেরই জানার ইচ্ছে কে তার বউ, কি তার পরিচয়, আর বিয়েটা কি রিলেশনের নাকি পারিবারিক, সব জানাচ্ছি। এইসব ভিডিও দেখে অনেকেরই ধারণা ছিল এগুলা মনে হয় কোনো নাটকের শুটিং ভিডিও, কিন্তু আসলে তা না, এসব সত্যি। নির্জন আসলেই বিয়ে করেছেন। বিয়ের ব্যাপারে নির্জন নাহুয়েল নিজে ফেসবুকে পোস্ট করে সবাইকে জানিয়েছেন। তো নির্জন যেহেতু নিজেই ফেসবুকে পোস্টের মাধ্যমে জানিয়েছেন, তাহলে বিষয়টি নিশ্চয়ই গুজব নয়, আসলেই তিনি বিয়ে করেছেন। এটি আসলে সত্যি ঘটনা।
দোয়া করি অনেক ভালো থাক, সারা জীবন হাসি খুশি থাক। আর হ্যাঁ,
তবে নির্জনের বউর সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। নির্জন নিজেও তার বউর ব্যাপারে তেমন কিছু বলেননি এবং টিকটকে যেই ভিডিওগুলো ভাইরাল হয়েছেন তা তিনি নিজে পোস্ট করেননি, যার কারণে তার বউর ব্যাপারে তেমন কোনো তথ্য আমরা পাইনি। তবে তাদেরকে ভিডিওতে দেখে বেশ সুখী কাপল বলেই মনে হয়েছে। নির্জন ও তার বউর জন্য অনেক অনেক শুভকামনা রইল।